আমি আছি এখন শান্তিপুর সেই রাস উৎসবের একটা সুন্দর প্যান্ডেল, যেখানে বানানো হয়েছে অক্ষয় বট বৃক্ষ। কাল রাতে আমরা এসেছিলাম, কালকে রাতে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়, মন্দিরের কিছুই দেখতে পারিনি। আর প্রচুর পরিমাণে লাইন পড়েছিল, ভীষণ বড়, যার জন্য আজকে সকালবেলা ছটার সময় আমরা চলে এসেছি। দেখো অক্ষয় বটবৃক্ষ মন্দির, চলো ওপরের দিকটায় তোমাদের দেখাই। এই দেখো বটবৃক্ষ, ওপরের দিকটা দেখো কতটা সুন্দর বানিয়েছে সেই বটবৃক্ষ। চলো তোমাদের দেখাই। এবার আমাদের যেতে হবে আবারও নিচের দিকে। নিচের দিকে দেখো কত মানুষ যাচ্ছে। সকালবেলা ছটার সময় যে এত পরিমাণে লোকজন ছিল, কি ভিড় দেখো। এবার একটু কিছুটা হেঁটে গিয়ে প্রত্যেকটা দেবতা দেবীদের দেখো মূর্তি করা হয়েছে এখানে, মনে হচ্ছে পুরো কতটা সুন্দর হয় সেই বটবৃক্ষের এই যে নিচটা, এখানটায় পুজোটা হয়েছে। আর ভীষণ ইচ্ছে ছিল কালকে রাতে যখন এসেছিলাম দেখবো বলে, কিন্তু দেখতে পারিনি, মনটা ভীষণ খারাপ লাগছিল। তাই আজকে সকাল সকাল চলে এসেছি। এই দেখো দেবতার প্রত্যেকটা পুজো হয়েছে, কত সুন্দর দেখো ভাবে সাজানো হয়েছে। আর এই মাঝখানটায় দেখো ভোলেনাথ বসে আছে, সবার সব দেবতাদের মাঝখানে একদম ভোলেনাথ, কতটা সুন্দর লাগছে আর কত সুন্দরভাবে সাজিয়েছে জায়গাটা দেখো বন্ধুরা। হয়তো আমরা সেখানে মানে যেখানে অক্ষয় বটবৃক্ষ মন্দির সেখানে হয়তো আমরা গিয়ে দেখতে পারবো না, কিন্তু শান্তিপুর রাস উৎসবের প্যান্ডেলের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে পুরনো সেই বটবৃক্ষ। আর এখানে মেন পুজো হয়েছে রাধা গোবিন্দ রাধাকৃষ্ণের, দেখো কত সুন্দর।